দেশ এবং প্রবাসের ভাই বোন, আসসালামু আলাইকুম। কী অবস্থা? শুভ সকাল। সকালবেলা নাস্তা বানিয়ে চা খাচ্ছি। তো এটা হচ্ছে সুজির একটা নাস্তা। তো সুজির নাস্তাটা বানিয়ে এদিকে এক পাশে নাস্তা বানাচ্ছি, আরেক পাশে হচ্ছে চা হচ্ছে। তো নাস্তা অলরেডি আমার বানানো শেষ। নাস্তাকে চার পিস বানাইছি, না না চার পিস বানাইনি, নাস্তা আরও বেশি বানাইছি, তো দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার সম্পূর্ণ নাস্তা। আর এখন হচ্ছে চা বানিয়ে নিয়ে আসছি, চাও ঢালতেছি, তারপর হচ্ছে আমরা নাস্তাও খাবো। তো আপনারা সকালবেলা কি কি দিয়ে চা নাস্তা করেছেন অবশ্যই জানাবেন। আর আমাদের নাস্তা হচ্ছে আজকে সুজির প্লেন কেক। আর সুজির প্লেন কেকটা আমাদের পরিবারের সকলেরই পছন্দ। তো আর এই নাস্তাটা একদম চটপটভাবে বানানো হয়। সুজি, ডিম, দুধ, চিনি, এই। আর তেলের প্রয়োজন হয় না তেমন একটা। তো নাস্তাটা খেতে খুবই ভালো লাগে, খুবই সফট একটা নাস্তা, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। ফ্রাই প্যানটা তেল দিয়ে একটু করে মুছে তারপরে চামচের সাহায্যে গোল গোল শেপ দিয়ে দিয়ে দিবেন। তারপরে এক পিঠ হয়ে গেলে আবার আরেক পিঠ উল্টিয়ে দিবেন, ব্যাস নাস্তা রেডি হয়ে গেল। খুবই ঝামেলা ছাড়া নাস্তা হচ্ছে এটা। খরচ ও তেমন একটা নাই, শুধু ডিম, সুজি আর স্বাদ মতো চিনি, লবণ, একটুখানি তেল ব্যাটারের মধ্যে দিয়ে দিবেন সুজির সাথে আর কি। তারপর ওই যে বললাম ফ্রাই প্যানটা একটু তেল দিয়ে মুছে গোল গোল শেপ, আপনি যেই শেপে দেন না কেন আপনার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে আপনি দিয়ে দিতে পারবেন। তারপরে এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে দিলে নাস্তা কমপ্লিট। আর এটা আপনি মেহমান আসলে মেহমান বসিয়ে রেখেও বানিয়ে ফেলতে পারবেন, যদি হাতের কাছে আপনার ডিম সুজি থাকে। আর আপনি যদি খেতে চান বা পরিবারের বাচ্চারা যদি খেতে চায় বা পরিবারের বাচ্চাদের টিফিনে যদি দিতে চান, আপনার জন্য খুবই সহজ, খুবই কম সময়ে এই নাস্তাটাই আপনার জন্য পারফেক্ট। মেহমান আসুক বা আপনি খান বা বাচ্চার টিফিনে দেন, এই নাস্তাটা নষ্ট হওয়ারও কোনো ইয়া নেই, সম্ভাবনা নেই। কারণ এই নাস্তার মধ্যে আপনি তেল, নারকেল, নারকেল, পেঁয়াজ এগুলো ইউজ করতেছেন না।
সাধারণত নাস্তা নষ্ট হয় কী কারণে? নারকেল, পেঁয়াজ যেই নাস্তাগুলোতে থাকে সেই নাস্তাগুলো নষ্ট হয়, বা টমেটো। হ্যাঁ, তো এখানে যেহেতু আমরা কোনো রকম ওই ধরনের কিছু ইউজ করি নাই, সেহেতু এই নাস্তাগুলো নষ্ট হওয়ারও সম্ভাবনা নেই। বাচ্চারা খুব অনায়াসে, আর পুষ্টিকর খাবার, কোনো ভেজাল নেই, বাচ্চাদের জন্য এই খাবারই যথেষ্ট। ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।